আচ্ছা, অনেকেই আছেন যে ফেসবুকে যে একটা নতুন ট্রেন্ড দেখতাছেন, মাথার উপরে লাল দাগ দাগ দেয়া, এরকম করে এরকম দাগ দাগ দিয়া ছবি আপলোড দিচ্ছে। তো হয়তো বুঝতাছেন না যে আসলে চলতাছে এটা কি, মাথার উপরে এরকম লাল লাল দাগ দিয়া পোস্ট করতেছে পোলাপাইন, এটা আসলে কি? তো এটার সংক্ষেপে ব্যাখ্যা হইল, এটা হইছে একটা কোরিয়ান সিরিজের একটা টপিক। সেটা হইছে ওই সিরিজটার মধ্যে একটা মেয়ে ক্যারেক্টার, ওর হইছে একটা চশমা থাকে, যেই চশমা দিলেও ও দেখে যে ওর স্কুলে বা ওর আশেপাশে যত ছেলে বা মেয়ে আছে তারা যে যতবার শারীরিক সম্পর্ক বা এক ছেলে এক মেয়ের সাথে শুইছে বা যেটা বুঝতে পারছেন হয়তো, এটা যে করছে, যে যতবার করছে তার মাথার উপরে ওই ততগুলা দাগ। এবং কে কার সাথে করছে ওইটাও দেখা গেল, আমি করছি আর একজনের সাথে, আমার মাথার উপর দিয়ে ওই দাগটা গিয়ে ওই মাথার সাথে মিলছে, এরকম একটা মানে কানেকশন বুঝাইছে। তো এই হইল ট্রেন্ড। আর আমরা তো আছি হুজুকে বাঙালি ট্রেন্ড ফলো করা লোকজন, হোক এটা ভালো বা খারাপ, হোক সেটা আমাদের সমাজের জন্য ভালো বা খারাপ, ওইগুলো আমাকে দেখার দরকার নাই। আমরা হইছে ট্রেন্ড পাইছি, আমরা ফলো করতেছি। আসলে এটা যে সমাজের জন্য পজিটিভ কিছু কিনা সেটা আমরা চিন্তা ভাবনা করি না, ট্রেন্ড পাইছি ফলো করা শুরু। আর যেহেতু ব্যাপারটা টিভি সিরিজ বা এন্টারটেইনমেন্টের ব্যাপার ছিল, ওইটা ওই পর্যন্ত রাখাই যথেষ্ট। আপনি মজার জন্য দেখছেন বা শেষ। সেইটারে মনে করেন ট্রেন্ড বানাই ফেলা, সেই অনুযায়ী ছবি আপলোড করা বা এই যে আমরা যে ব্যাপার স্যাপারগুলো করতেছি, এগুলো করা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। অনেকেই আসলে কনফিউজড হচ্ছিলেন এরকম ব্যাপারগুলো দেখে বা এই ছবি বা এই টাইপের ট্রেন্ড দেখে। এই জন্য আমি যতটুকু জানি সেটা আমি ক্লিয়ার করলাম যে এই হচ্ছে আসলে সেই ট্রেন্ডের কারণ।